প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটা হলো অ্যাথলেটিক্সের Javelin sector.
এই চিত্রটি কিভাবে সহজ পদ্ধতিতে মাঠে এবং খাতায় অঙ্কন করা যায় তা দেখানো হলো।
চিত্রটি খাতায় অঙ্কনের ক্ষেত্রে আমি মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করে অঙ্কন করছি। 1 মিটার সমান সমান হাফ সেন্টিমিটার বা 5 মিলিমিটার ধরে অঙ্কন করব। রানওয়ে লেন্থ টানার সময় মেজারমেন্ট নিতে হবে 15 সেন্টিমিটার। খাতার মাঝখান থেকে সেটা টানতে হবে। রানওয়ে লেন্থের পরিমাপ মাঠে অঙ্কনের ক্ষেত্রে 30 থেকে 30.5 মিটার টানতে হবে। এক্ষেত্রে খাতায় অঙ্কনের ক্ষেত্রে আমি টানবো 15 সেন্টিমিটার। রানওয়ে লেন্থের বেস লাইন 15 সেন্টিমিটার মেজারমেন্ট নিয়ে খাতায় টানছি। রানওয়ে লেন্থ এর এক বেসলাইন থেকে অন্য বেসলাইনের দূরত্ব 4 মিটার। মাঠে অঙ্কনের ক্ষেত্রে 4 মিটার নিব আর খাতায় অঙ্কনের ক্ষেত্রে নিব 2 সেন্টিমিটার। খাতায় অঙ্কনের ক্ষেত্রে 2 সেন্টিমিটার মেজারমেন্ট নিয়ে অপর বেসলাইন টানছি। এ পর্যায়ে থ্রোয়িং আর্চ বা ফাউল লাইন টানার ক্ষেত্রে এবং 28.96 ডিগ্রি কোণ উৎপন্নের ক্ষেত্রে যে নিয়মটি ফলো করতে হবে সেটা হলো মাঠে অঙ্কনের ক্ষেত্রে ফাউল লাইন থেকে রানওয়ের দিকে, মাঠে অঙ্কনের ক্ষেত্রে 8 মিটার মেজারমেন্ট নিয়ে খাতায় অঙ্কনের ক্ষেত্রে 4 সেন্টিমিটার মেজারমেন্ট নিয়ে উভয় বেসলাইন থেকে দুটি চাপ অঙ্কন করে ছেদ বিন্দু শনাক্ত করছি।
শনাক্তকৃত ছেদবিন্দুকে কেন্দ্র করে একই মেজারমেন্ট তথা মাঠে অঙ্কনের ক্ষেত্রে 8 মিটার, খাতায় অঙ্কনের ক্ষেত্রে 4 সেন্টিমিটার মেজারমেন্ট নিয়ে থ্রোয়িং আর্চ বা ফাউল লাইন অঙ্কন করছি। ফাউল লাইনের উভয় পাশে ইন্ডিকেটর লাইন, যার পরিমাপ 0.75 মিটার টানছি। এ পর্যায়ে ইন্ডিকেটর লাইন থেকে রানওয়ের দিকে উভয় বেস লাইন বরাবর মাঠে অঙ্কনের ক্ষেত্রে 4 মিটার দূরে এবং খাতায় অঙ্কনের ক্ষেত্রে 2 সেন্টিমিটার মেজারমেন্ট নিয়ে 5 × 5 সেন্টিমিটার লাইন শনাক্ত করছি, যাকে বলা হয় থ্রোয়িং এরিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেন্দ্র থেকে 28.96 ডিগ্রি সেক্টর অঙ্কন করব। উৎপন্ন ছেদবিন্দুকে কেন্দ্র করে ইন্ডিকেটর লাইন এবং ব্যাস লাইনের উপর দিয়ে 28.96 ডিগ্রি সেক্টর অঙ্কন করছি। উল্লেখ্য যে ছেদবিন্দুকে কেন্দ্র করে সামনের দিকে
40 মিটার মেজারমেন্ট নিয়ে
উভয় পাশে 10 মিটার করে নিয়ে যে লাইন টানছি সেটা হলো 28.96 ডিগ্রি সেক্টর। চিত্র অঙ্কন করা শেষ হয়েছে। এ পর্যায়ে চিত্রের বিভিন্ন অংশের নাম এবং পরিমাপ লেখার জন্য বিভিন্ন পয়েন্ট শনাক্ত করছি।
5 centimetre, 4 metre, 8 metre, 5 into 5 centimetre, 7 centimetre indicator line, 0.75 metre, 28.96 degree sector. Runway লেন্থের দূরত্ব 30 থেকে 36.5 মিটার। চিত্রে বিভিন্ন অংশের পরিমাপগুলো লেখা হয়েছে। এ পর্যায়ে বিভিন্ন অংশের নামগুলো লিখব। Runway length, indicator line.
Throwing arch or foul line. Javelin landing area. Left sector line. Right sector line. Javelin sector চিত্রটি অঙ্কন শেষ হয়েছে। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।